আল্লাহ রাব্বুল আলামিন কোরবানির বিধান উল্লেখ করেছেন, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহ লাকুম ফিহা খাইর, যে কোরবানির জানোয়ারের মধ্যে তোমাদেরই কল্যাণ। এরপরে আল্লাহ বললেন লা ইয়ানালাল্লাহা লুহুমুহা, যা আল্লাহ রাব্বুল আলামিন এর কাছে কোরবানির গোশতও পৌঁছে না, রক্তও পৌঁছে না, কিন্তু পৌঁছে তোমাদের অন্তরের বিষয়। এর আগে আল্লাহ উল্লেখ করছেন ফাতইমুল কানিআ ওয়াল মু'তার, তোমরা আল্লাহর নামে এই জবাই করো এই কোরবানির জানোয়ার, নিজেও খাও এবং যারা দরিদ্র আছে তাদেরকেও খাওয়াও। আর হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদেরকে নির্দেশ দিয়েছেন নিজেও খাও, আত্মীয় স্বজনকে কি খাওয়াও। এরপরে আল্লাহ স্মরণ করে দিচ্ছেন কাযালিকা সাখখারনাহা লাকুম লাআল্লাকুম তাশকুরুন, যে জানোয়ারগুলোকে আমি তোমাদের অধীন করে দিয়েছি, এক একটা এক এক বিশাল জানোয়ার। আমাদের অনেকের গরু জবাই করতে সময় লাগে গেছে, বারোবার গরুকে শোয়ায় কিন্তু গরুকে ধরে রাখতে পারে না। গরু 7-8 জন 10 জন সবাইকে আপনার ম্যাসাকার করে গরু বেরিয়ে যায়। অনেকের হাত থেকে গরু ছুটে গিয়ে 1-1.5 ঘন্টা ঘুরছে, কিন্তু এরপরে আবার আল্লাহর হুকুমে গরু কি হয়েছে, বশ হয়েছে। আল্লাহ বলেন কাযালিকা সাখখারনাহা লাকুম, এরা যে তোমাদের ছুরির নিচে, তোমাদের ছুরির নিচে এসে গেছে, তোমাদের শক্তি না, এটা কার হুকুম? একমাত্র আমার হুকুম। না হলে 10 জন লোক প্রথমে পারলো না কেন, 1 ঘন্টা পরে পারে কেন? কি ভাই, এই আল্লাহ বলেন যে আমি তোমাদের অধীন করে দিয়েছি, লাআল্লাকুম তাশকুরুন, উদ্দেশ্য হলো তোমরা যাতে এসব বুঝে শুনে আমার শুকরিয়া আদায় করো। তাহলে কোরবানির জানোয়ার এই বিধান আল্লাহ ওয়াজিব করেছেন, এটার উদ্দেশ্য কি? আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া কি করা, আদায় করা।